আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাট। এটা দর্শক, এই হাটটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। মাশাআল্লাহ জমজমাট। দর্শক, এর কি মাংস লাগাইছে নাকি ভাই? এটা ওজন কেমন আছে মনে হয়?
আছে পাঁচ মণ।
পাঁচ মন। কেমন দাম চাচ্ছেন?
একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার। তো হাটে নিয়ে আসার পরে কাস্টমাররা কেমন কি দাম দর বলতেছে?
কাস্টমার দাম করতেছে ভাইয়া পঁচানব্বই তিরানব্বই, হাজার যখন পড়তা সেরকম।
যার যেরকম পর্তা বলতেছে, তাই না? তো যেহেতু আপনারাও যেহেতু বাসায় পালন করেন আর কিনেই নিয়ে আসেন, দশ টাকা তো লাভের আশা নিয়ে আসছেন, তো আজকের বাজার তো দেখতেছেন কেমন কি রেটে বেচা কেনা হচ্ছে, তারপর কত রেটের মধ্যে বেচা কেনা করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাজার একে কম ভাই, বাজার কম। মাথা গরু ভাই একশো পাঁচ হলে বেশি।
একশো পাঁচ লক্ষ। মার্শাল্লাহ। দর্শক ভাই এক লক্ষ পাঁচের একটা আশা নিয়ে আসে, জানি না কত হবে। তো মার্শাল্লাহ খুবই ভালো গঠন আছে, মাংস তো হিউজ ফুল, ভরপুর মাংস আছে, যে এগুলা গরুর চেয়ে অনেক বেশি মাংস আছে। দুই দুইটা করে ধরে আছে ভাই, প্রত্যেকটা ভাই দুই দুইটা করে মাল ধরে আছে। এগুলা কেমন দাম রাখছে শুনি একটু। সালাম আলাইকুম ভাই, কেমন দাম চাচ্ছেন?
ওয়ালাইকুম সালাম।
এই যেটার দাম কেমন রাখছেন?
দাম চাচ্ছি একশো পনেরো।
এক লক্ষ পনেরো। এটার দাম কেমন রাখছেন? এক লক্ষ। তো এই দুটার দাম কাস্টমার এটার দাম কত বলতেছে, এটার দাম কত বলতেছে?
এটা দাম নব্বই বিরানব্বই বলতেছে।
নব্বই বিরানব্বই। আর এটা
এটা পঁচাশি ছিয়াশি।
পঁচাশি। সে দর্শক একটা নব্বই বিরানব্বই, একটা পঁচাশি ছিয়াশি কাস্টমার দাম বলতেছে। দাঁত মনে কয়টা করে আছে?
এটা সাত দাঁত আর এটা ছয় দাঁত।
চার দাঁত। ভাই একটা আইডিয়া দেন, আপনারা মহাজন মানুষ, একটা আইডিয়া দিবেন যে আজকের বাজারে কত টাকা হলে গরুগুলো বিক্রি করা যেতে পারে?
একশো করে হলে বলা
এক লক্ষ হলে দেওয়া যাবে। দর্শক এক লক্ষ টাকা হলে দেওয়া যাবে। ভাইদের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, জানি না লাভ লস সব মালিকের হাতে, কেমন লাভ হবে এটা বলতে পারতেছি না। তবে আমি একটা আইডিয়া দিলাম যে কীরকম ইয়াকের মধ্যে দিতে পারবে, তাই সেটা একটু অনেক বড় আছে মার্শাল্লাহ। সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এগুলার?
একশো দশ আছে।
এই যে এইটার দাম এক লক্ষ দশ, কাস্টমারকে দাম বলছে এটার
একশো ভাঙে দাম করা।
এক লক্ষ ভাঙ্গে বলে, তাই না? এগুলার বয়স কেমন আছে?
চার দাঁত ভাই।
চার দাঁত। মার্শাল ধরো চার দাঁত বয়স আছে, এক লক্ষ ভাঙ্গে দাম বলতেছে। ওটার দাম কাস্টমার কেমন বলে?
পঁচানব্বই চাই আশি।
পঁচানব্বই চাচ্ছেন, আশি পর্যন্ত দাম বলছে, তাই না? তো কিনা মাল দশ টাকা লাভ করা লাগবে, বাচ্চাদের কত হলে বিক্রি করা যাবে?
একশো আশি হলে দেওয়া যাবে।
এক লক্ষ আশি জোড়া। দর্শক এক লক্ষ আশি হলে বাজান বলছে দিতে পারবে। তো আপনারা দেখবেন, শুনবেন, ভিজিট করবেন, তারপরে এরকম ভালো লাগলে কিনবেন, না হলে বলছি যে কেনার দরকার নাই। একটু না চাপ কমছে, তারপরও অনেক চাপ থাকে দর্শক এই গরুগুলার। মাশাআল্লাহ, ওখানে একটা আছে বিশাল বড় দেহ।
মাথায় নষ্ট, ওরে বাবারে। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
একশো দশ,
এক লক্ষ দশ। কাস্টমারের দাম বলে নব্বই পঁচানব্বই বলে।
নব্বই পঁচানব্বই,
বয়স কেমন আছে? ছয় দাঁত। দর্শক নব্বই পঁচানব্বই দাম বলছে ভাইয়ের কাছে, এক লক্ষ দশ দাম রাখছে, ছয় দাঁত বয়স। কত হলে বিক্রি করা যেতে পারে?
আর এক দু হাজার।
আর এক দু হাজার টাকা হলে দর্শক, আর এক দু হাজার টাকা বেশি হলে বিক্রি করবে ভাই। তো ভাইয়ের তো লাভ করতে হবে, বারবার বলতেছি ভাইদের কিনা মাল। এই যে ভাই এখানে একটা নিয়ে আছে। ভাই এইটার দাম কেমন রাখছেন? কত দাম চাচ্ছেন এইটার?
যাচ্ছে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার। তো ভাই কাস্টমারকে দাম বলে?
কাস্টমার নেই।
কাস্টমার নাই ভাই, তাই না? তো তারপর একজনও দাম বলেনি? একজনও। দর্শক ভাইয়ের কাছে কেউ দামই বলেনি ভাই, এজন্য দাম বলতে পারলো না। তো আজকে হাটের অবস্থা খুবই খারাপ, ভাইরা অনেক কষ্টে আছে, জানি না বেচা বিক্রির অবস্থা এত খারাপ কেন হলো। চলেন একটা দামড়ি দেখা, এটা দামড়ি নয় আরিয়া গরু মনে করুন, দেখলে মনে হবে আরিয়া এটা। ভাই এটা কি আরিয়া না গাই?
দামুর দামুর ঠিক আছে, ওটা দেখি।
দেখে তো আরিয়া মনে হচ্ছে। ভাই এটার দাম কেমন চাচ্ছেন?
দাম তিরিশ।
তিরিশ হাজার, একশো তিরিশ। দর্শক এক লক্ষ তিরিশ হাজার দাম রাখছে ভাই। কাস্টমারের দাম বলছে ভাই এক লক্ষ দশ ভাঙ্গে দশ দাম বলে, তাই না?
দশ ভাঙে দশ,
এগুলো বয়স কেমন আছে?
দুধাত দুধাত
দুই দাঁত, মাশাআল্লাহ। একটা আইডিয়া দেন ভাই, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
দশ হলে বেশ।
দশ হলে বিক্রি হবে। দর্শক আজকে দশ হলে বিক্রি হবে। পছন্দ হয়েছে ভাই, মাশাআল্লাহ। আরিয়া গরুর মতন চেহারা। ওখানে একটা বিশাল বড় আছে, তবে বাইরের সাইডে যায়, চলেন বাইরের দিকে বেশি ভালো লাগবে অবশ্য, ভিতর দিকে ঢোকা যাচ্ছে না। ওরে দাদার এগুলো কি মাংস দেখছেন? এটার দাম কত চাচ্ছেন?
সাওয়া একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ হাজার। কাস্টমারের দাম বলছে পঁচাশি দাম বলে, তাই না?
দাম বলে পঁচাশি,
কত হলে বিক্রি করা যেতে পারে?
নব্বই হলে বিক্রি করা যায়।
নব্বই। তাহলে বয়স মনে কেমন আছে?
কেবলই দুগ্নে দাঁত।
কেবল মাত্র দুট না দাঁত, মাশাল্লাহ ভালো আছে। লেন দেখেন দর্শক, মাত্র দুইটা দাঁত, মাংস আছে ভালো। তো এরকম বড় দামড়ি গরুর অনেক অনেক আমদানি, এখানে দুই দুইটা আছে, একটু দাম জানি। ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
বয়স আছে পঁচানব্বই ভাই।
পঁচানব্বই। কাস্টমারের দাম বলছে ভাই, কেমন দাম বলছে?
হ্যাঁ ভাই, কোথায়? পঁচাশি বন্ধ কয়।
পঁচাশির মধ্যে বলছে। দাঁত কয়টা আছে ভাইয়া?
চার দাঁত,
একটা আইডিয়া দেন তো, ওজন কেমন আছে মনে হয়?
ওজন তিন মন।
দর্শক তিন মন পঁচিশ কেজি তিরিশ কেজি ওজন হবে। ভাই তার একটা আইডিয়া নেই যে আজকের বাজারে কত টাকা হলে বিক্রি করা যাবে, যেহেতু আপনার কিনা মাল।
নব্বই ছাড়ো ভাই।
নব্বই হলে ছাড়বেন। দর্শক ভাইয়ের কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে, নব্বই হলে ছাড়বে। ভাই লালটার দাম কত রাখছেন?
পঁচানব্বই ভাই,
পঁচানব্বই। এটা কাস্টমারে কেমন দাম বলে?
দাম তো বিরাশি,
বিরাশি। তো আপনারা তো কিনা মালে দশ টাকা লাভ করা লাগবে, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাশি হলে বেচবো।
পঁচাশি হলেই বেচবেন, তারপরে লিয়ার লোক নাই। দর্শক পঁচাশি হলে বিক্রি করবে, লিয়ার মতন লোক নাই। একটু দেখাই বাবা, একটু সরে যাও, দেখা একটু আমি। দর্শক এই যে তো এরকম গরুর মাশাআল্লাহ খুবই খুবই আমদানি। ওরে দর্শক দেখছেন এগুলার মাংস দেখেন। ভাইজান কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে একশো পাঁচ ভাই,
এক লক্ষ পাঁচ হাজার মাশাআল্লাহ। কাস্টমারে কেমন দাম দর বলতেছে ভাই?
নব্বই ভেঙে
নব্বই ভাঙ্গে বলে, তাই না?
কাস্টমার মইছে
এগুলোর বয়স কেমন আছে? বয়স কেমন আছে?
বয়ে দুগ না দাঁত।
দুঃখ না তাই না? আপনারা তো মহাজন মানুষ, একটা তথ্য দেন, আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে?
আজকের বাজারে নব্বই হলে দেওয়া যাবে,
নব্বই হলে দেওয়া যাবে মাশাআল্লাহ। দর্শক আজকে নব্বই হলে ওটা দিবে,
নব্বই তো হয় না।
কাস্টমার নাই। হ্যাঁ চাচা, এটার দাম কত চাচ্ছেন?
একশো দশ। একশো একশো
এক লক্ষ দশ দাম ছুঁছেন। কাস্টমারে কি দাম বলতেছে এটা?
পঁচানব্বই হলেও দেবো গরু, মানুষ নাই।
কিন্তু নেওয়ার মতন লোক নেই। এটা বয়স কেমন আছে মনে হয়?
বয়স এটা চোদ্দ পনেরো মাস।
চোদ্দ, দাঁতেই নেই মাশাআল্লাহ। মাংস আছে প্রচুর দর্শক, কচি মাংস, হ্যাঁ একেবারে কচি মাংস।
হ্যাঁ, খরিদ্দার সব মইছে।
একটু মুখটা টান দেন বাবজান একটু। হা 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 মাশাআল্লাহ।
এই মুখ দেখাবে না, মাথা নেঙ্গুড় আল করে ছবিটা তুলে নাও তো, যাও।
একবারে চ্যাংরা মাল, চ্যাংরা, একবার চ্যাংরা।
হ্যাঁ, চ্যাংড়া মাল কচি মাল, এটা একশো পনেরো চা দাম।
ভাই এটার দাম কেমন রাখছেন? এক লক্ষ পনেরো চাওয়া দাম।
হ্যাঁ, কাস্টমার নব্বই বিরানব্বই।
কাস্টমারকে দাম বলে নব্বই বিরানব্বই বলে, তাই না? তো আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করা লাগবে। কত হলে বিক্রি করা যাবে?
ভাই দশ হাজার নষ্ট হয়ে যাচ্ছে, পঁচানব্বই হলে দিয়ে দেবো।
ওরে বাবা দর্শক, দশ হাজার লস, পঁচানব্বই হলেও দিয়ে দিবে ভাই, কিন্তু নেওয়ার মতন লোক নাই। পুরা শেষ বেলা, কোনো পার্টি নাই, পত্র নাই, শুধু গরু নিয়ে শত শত ব্যাপারী পার্টি দাঁড়িয়ে আছে।
তোলেন না গরু, একশো পাঁচ কিনা ভাই, পঁচানব্বই কইলেও দিয়ে দেবো।
হ্যাঁ একশো পাঁচ কিনা আছে, তাই না?
বিসিটা তুলে নাও তো, যাও।
একশো পাঁচ কিনা, পঁচানব্বই হলো ভাই দিয়ে দিবে। কিন্তু দুঃখজনক হলো সত্য যে ভাইয়ের কোনো ব্যাপারী পার্টি নাই।
বিরানব্বই।
হুম, খুবই খারাপ।
বয়স কি ভাই?
ভাই এটা দাম কেমন রাখছেন?
দাম একশো বিশ
কাস্টমারকে দাম বলছে? বলছে। কেমন দাম বলছে?
দুই কম একশো।
তাই না? মাশাআল্লাহ। এর বয়স কেমন আছে?
আমার চার দাম।
চার দাঁত। একটা আইডিয়া দেন তো, আজকের বাজারে কেমন টাকা হলে দেওয়া যাবে?
আজকাল বাজার একটু কম তো, তারপরে পার হওয়া লাগে।
একশো পার হতে হবে দর্শক, একশো পার হতে হবে, হয়ে যাবে ইনশাল্লাহ, জানি না। তবে অনেক আমদানি দেখেন এগুলো কিনে রাখছে।